আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সকলকেই জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের গ্রামের যে বিয়েগুলো হয়, বিয়েগুলোর সিস্টেম এবং গেটের সিস্টেম। তো আপনারা দেখতে পারলেন যে এরকম সুন্দর একটি গেট থাকে, তার ভিতরে এরকম যে ঝিলিক বাতি সাজানো অনেক দূর পর্যন্ত, অর্থাৎ বাড়ির দরজা থেকে বাড়ির ভিতর পর্যন্ত এরকম সাজানো থাকে। রাতের বেলা খুবই সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন যে গাছ এবং পরিবেশ সব কিছু সুন্দরভাবে পরিপাটিভাবে সাজানো রয়েছে, খুবই সুন্দর। বাড়ির ভিতর পর্যন্ত এরকমভাবে সাজানো থাকে। অনেকেই বহু দূর পর্যন্ত এভাবে সাজায়, যার সামর্থ্য অনুযায়ী, যার সামর্থ্য যেরকম সেভাবেই তারা সাজায় বা করে। দেখতে পাচ্ছেন এটি একদম গ্রামের একটি দৃশ্য।
পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে, মানে পরিবেশটা অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। বিয়েটা অনেক উপভোগ করলাম, এটাই শুভকামনা হলো এতটুকু।
এ হচ্ছে আমাদের রিয়াজ।
হ্যাঁ, আর ও এত সেক্রেটারি, এই তো সেক্রেটারি।
যাই হোক, দেখতে পাচ্ছেন সাজসজ্জাভাবে এভাবে বাড়িতে পর্যন্ত নেওয়া হয় এবং তার ভিতরে রয়েছে খাওয়ার প্যান্ডেল এবং এই যে সবাই এসছে, সবাই দাওয়াতে এইভাবেই আসে, দাওয়াত খাওয়ার জন্য আসে, ওয়েটিংয়ে থাকে। প্লাস এখানে থাকে ফান, টিস্যু সব কিছু। হ্যাঁ, এই যে সবাই দাওয়া খাওয়া দাওয়া করছে, ভিতরে খাওয়ার প্যান্ডেল খাচ্ছে এবং ভিতরে রয়েছে বরের জন্য সুন্দর একটি স্টেজ থাকে। থাক, এটা খাক।
ওরে আমার
কে বিয়ার স্টেজ ছোট গা, বিয়ার স্টেজ ছোট গা, তাই নাকি?
হেতে আইছি।
দুলা সোফা টোফা কই? এরা যেভাবে খাইতেছে আমরা আর খানা পামনি।
জব্বার, ও জব্বার, ওই দেখছো নি বর স্টেপ করে না এই বিষয়ে কিছু তুমি ধরো, আমি
ওই বর স্টেজ কই? আমি তো ভিডিওতে তুলতেছি যে বরের স্টেজ থাকে ভিতরে, এই সেই।
না, তুমি ধরো, আমি বলতেছি,
অন বরের স্টেজ কই? এই সেলিম, বরের স্টেজ কই?
তুমি ধরো না, আমি বলতেছি না।
রাবে আর গায়ে হলুদে এরা সবাই কেন?
হ্যাঁ।
হুম, যাই দেখতে পাচ্ছেন।
হেনি অরিজিনাল কোন পাসপোর্ট লোক।
তবে সম্ভবত খাবার প্যান্ডেল করার কারণে বরের স্টেজটা সরিয়ে ফেলেছে। দেখতে পাচ্ছেন সুন্দর একটি পরিবেশ।
একমাত্র লাইসেন্সধারী লোক এই লোক।
না, এখনো দিই নাই, লাইসেন্স এখনো দিই নাই।
ক্যামেরা আন্দার।